নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে। বন্ধুরা, আমার হাতে যে গাছগুলো ধরা আছে এগুলো আপনার এলোকেশিয়া। আর এলোকেশিয়া এই সময়টা খুব ভালো সময়। এলোকেশিয়া আমরা ব্যালকনিতে রাখতে পারি, এলোকেশিয়া আমরা আমাদের বক্স জানলা রাখতে পারি, তবে ছাতের জন্যে নয়। যাদের ছাতের উপরে শেডি জায়গা আছে, শেড করা আছে, আপনারা অবশ্যই রাখতে পারেন। আর এগুলো তো জানলার ধারেও রাখা যেতে পারে। এরা একটু লাইট চায়, রোদ চায় না। আর মানে shade loving indoor plants, colourful plants. তো বন্ধুরা, এলোকেশিয়া এদের সাধারণত এরা তো কচু প্রজাতির, সে কালার কচু হোক, মানে কালার ক্যালেডিয়াম হোক আর এলোকেশিয়াই হোক। তো এদের জন্য আমরা যে মাটিটা করি, আমরা যদি একটু ছাই মেশাতে পারি মাটির সাথে, বা ধরুন ভার্মি দিচ্ছেন, সিন্ডার দিচ্ছেন, আপনি কোকোপিটটা বাদ দিয়ে ছাই, মানে যেটা কোয়ার পাতা পোড়া বা কাঠ পোড়া যে ছাই, বা কয়লা, যদি আমরা কাঠ কয়লাটাকে গুঁড়ো করে দিই, এমনি কয়লা নয়, কাঠ কয়লাটাকে যদি গুঁড়ো করে মাটির সঙ্গে মেশাই, খুব সুন্দর গাছ হবে। গাছ কখনোই গাছ মরবে না। শুধু শীতের সময় যখন ডরমেন্সিতে যায় তখন একটু গাছটা খারাপ হয়, তবু গাছ মরে না। আমরা এইভাবে গাছটাকে করতে পারি। এরা আপনার নিমখোল খুব ভালো পছন্দ করে, ভিটামিন দেওয়া যায়, আর আমরা যে এনপিকে স্প্রে করি সেইটাই আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আমাদের কাছে যে যে ভ্যারাইটিগুলো এক্ষুনি খুব ভালো আছে, আবার খুব শর্ট টাইমের ভিতরে নূতন ভালো গাছ পাচ্ছেন, মোটামুটি আট তারিখ দশ তারিখের মধ্যে আপনারা এলোকেশিয়ার খুব ভালো ভালো আইটেম পাবেন। তার মধ্যে এটা একটা বেস্ট আইটেম। দেখুন, এর কালার এখনও আসেনি, মাইক্রো প্ল্যান্টস, ছোট্ট গাছ, খুব গ্রোথটা অত ফাস্ট না হলেও পাতাগুলো বেশ বড় বড় আর হার্ডি। এর না প্রত্যেকটা পাতাতে না শুঁয়ো শুঁয়ো মতো উঠবে, খুব ভালো লাগবে। তারপর আছে এলোকেশিয়া বোম্বিনো, তারপরে এলোকেশিয়ার আর একটা ভ্যারাইটি, তারপর এটা আপনার ব্ল্যাকিয়ানা, ব্ল্যাক ভেলভেট, তারপরে এই একটা,
ব্ল্যাক ভেলভেট, এটা এলোকেশিয়া পার্পেল বলে, তার কারণ এই যে দেখতে পাচ্ছেন পার্পেল কালার আস্তে আস্তে পাতার তলাতে চলে আসে।
তারপরে এইটা, এটা তো খুবই হার্ডি আর গাছ খুব সুন্দর থাকে, গাছ মরবে না। তারপরে আমাজনিকা, এলোকেশিয়া আমাজনিকা, আচ্ছা এইটা একটা, তারপরে এটা আপনার
রেড ড্রাগন বলে,
রেড ড্রাগন, এছাড়াও আরও তো অনেক ভ্যারাইটি আছে।
এটা এলোকেশিয়া আপনার ফ্রাইডে।
তো বন্ধুরা এইসবগুলো আমরা করতে পারি। আর এলোকেশিয়া যদি আমরা একটা বড় ডিপ কম এরিয়া বেশি বনসাই টাইপের টব নিই, একটা টবের ভিতরে যদি আমরা পাঁচটা ছটা দিই, পাঁচটা ছটা গাছ দিই, খুবই ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। তারপরে এইটা গাছটা মাইক্রো প্ল্যান্টস, এগুলো সবে মাত্র গ্রো হচ্ছে। আমাদের কাছে খুব শর্ট টাইমের মধ্যে বড় বড় গাছগুলো পাওয়া যাবে। তো এই বড় গাছগুলো আপনারা কালেক্ট করতে পারেন। আর যারা মনে করবেন যে ছোটোর থেকে বড় করব, অবশ্যই এইগুলো রাখতে পারেন। ক্যালেডিয়ামের এক্ষুনি খুব ভালো স্টক নেই, খুব শর্ট টাইমের মধ্যে ভালো কিছু আপনাদের সামনে দিতে পারবো। তবু এক্ষুনি যে ভ্যারাইটিগুলো আছে খুবই কম দামের মধ্যে, আমি সেই সবগুলো আপনাদেরকে একটু আপনাদের সামনে নিয়ে আসছি, একটু দেখাচ্ছি। আর ক্যালেডিয়াম কিন্তু মরে না বন্ধুরা, ক্যালেডিয়ামের যত সময় যাবে ক্যালেডিয়াম বাড়তে থাকবে, ক্যালেডিয়ামের গ্রোথ খুব ফাস্ট হয়। ক্যালেডিয়াম একটু ডিএপি পছন্দ করে, এলোকেশিয়াতেও ডিএপি দুটো চারটে দানা দেওয়া যেতে পারে। যখন আমরা সার দেব অবশ্যই গোড়াতে দেব না, সবসময় টবের ধার দিয়ে দেব। আর ক্যালেডিয়াম বা এলোকেশিয়া জল পছন্দ করে, যথেষ্ট জল দিতে হয়। আমরা যদি ব্যালকনিতে রাখি একদিন বাদে একদিন জল দেব। যদি জল কম হয় কি হতে পারে, কি পজিশান গাছটা আসতে পারে, এইটা আমার কাছে এই গাছটা দেখুন জল নেই, একদম কিন্তু জল নেই, সেই জন্যে গাছের পাতাগুলো নিচের দিকে চলে এসছে। এক্ষুনি যদি জল দিই এক দেড় ঘন্টার মধ্যে আবার জল পাতাগুলো সব সোজা হয়ে যাবে। ফাঙ্গিসাইড করা যেতে পারে, ইনসেকটিসাইড খুব যে করতেই হবে এরকম ব্যাপার নেই, ইনসেকটিসাইড না দিলেও হবে। তো বন্ধুরা ক্যালেডিয়াম এলোকেশিয়া আমাদের ঘরের ভিতরে বা ব্যালকনিতে, যেখানে ঘরের ভিতরে যথেষ্ট আলো আছে সেরকম জায়গায় কিংবা ব্যালকনিতে সেমি শেডে রাখতে পারি। একটা কালারফুল বুশি গাছ। আর
আর আপনারা যারা ব্যালকনি garden করছেন বা ছাদ বাগান করছেন, আপনাদের বাগানের সেরা মুহূর্ত এক মিনিটের একটা ছোট ভিডিও আপনারা আমাদেরকে অনেকেই ছবি পাঠান, ভিডিও পাঠান, আমাদের খুবই ভালো লাগে দেখতে। তো আমরা চাইছি এখন সবাইকে দেখাতে। তো যারা আপনারা বাগানের সেরা মুহূর্তগুলো রেকর্ড করছেন, ক্যামেরাবন্দি করছেন, তারা আমাদের এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই পাঠান। যে
অলরেডি আমার কাছে দু দুজন তো পাঠিয়েছেন, তো আপনারা যে
আমি আজকেও একটা শর্ট ভিডিও ছেড়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনাদের বাগানের সেই সেরা মুহূর্তগুলো আমরা সবার কাছে তুলে ধরছি, সেটা আমাদের ইউটিউব শর্টের মধ্যে দিয়ে দেখাচ্ছি। তো আপনারা যারা বাগানের এই ছোট্ট এক মিনিটের সেই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করছেন, অবশ্যই আমাদেরকে পাঠান। আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নিচে দেওয়া রয়েছে যে হোয়াটসঅ্যাপ নম্বরে, তাতে পাঠান, আমরা ওটা তুলে ধরবো সবার কাছে। চলুন সবাই মিলে একটুখানি সবুজ বাড়াই না। অনেকের অনেক রকম আইডিয়া থাকতে পারে, অনেকের বাগান সাজানোর পদ্ধতি থাকতে পারে, অনেক কিছু শেখা যায় ওর মাধ্যমে।
সেগুলো আমাদের আমাকে শেয়ার করুন, আমিও কিছু আপনাদের থেকে শিখতে চাই, তাতে আমি আমার শেখাটা আমি আরও পাঁচজনকে জানাতে পারবো। আমাদের তো উদ্দেশ্য গাছগুলো একটু গ্রিন বাড়ানো, মানে গ্রিনারিটাকে যেমন আমরা বাড়াবো, সঙ্গে আমাদের মনের খুশি, গাছটা এই যে আমাদের শখ, এটা আমাদের মনের খুশি, এই মনের খুশিটাকে ধরে রাখতে বা আরও পাঁচজনের সাথে শেয়ার করতে ভালো লাগবে। তা আমরা যদি আরও পাঁচজনকে আমাদের মধ্যে যদি এই আরও পাঁচজনকে যদি গাছ পাগল করতে পারি, তাহলে সেটাও ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কি নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এরকমভাবেই।